আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, মুসলমানের স্তম্ভ কয়টি? পাঁচটি। যার ঈমান আছে সে নামাজ পড়বে, যার ঈমান আছে সে হজ করবে, যাকাত দিবে, রোজা রাখবে, ঠিক না বা ঠিক? হাদিস শরীফে এসেছেন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, একজন ব্যক্তি খানায়ে কাবায় গেল। আপনারা জানেন খানায়ে কাবায় বিধর্মীদের প্রবেশ সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। তাহলে দেখা যাচ্ছে একজন ব্যক্তি সে খানায়ে কাবায় প্রবেশ করলো, সে খানায়ে কাবা তওয়াফ করলো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক বলে বলে সাতবার তওয়াফ করার পর মাকামে ইব্রাহিমকে সামনে নিয়ে নামাজ আদায় করলো, সাই করলো, সাফা মারওয়া সাতবার দৌড়াদৌড়ি করার পর তার হয়তো কোনো একটা নামাজের সময় হলো। আমার আমার নবী বলছেন মাকামে ইব্রাহিম এবং হাতিমে কাবা সহ আমার হাজর আসওয়াদকে নিয়ে, খানায়ে কাবাকে নিয়ে ওই ব্যক্তি নামাজ আদায় করলো। আবার সাথে সাথে আরেকটা মজার ব্যাপার হচ্ছে ওই ব্যক্তিটি রোজাও রেখেছে। ওই ব্যক্তি কি রাখলো? রোজাও রাখলো। তাইলে ওই ব্যক্তির কাছ থেকে ইমানের চারটি খুশবু পাওয়া যাচ্ছে। এক নাম্বার হচ্ছে ইমানদার, দুই নাম্বার হচ্ছে সে নামাজ পড়ে, তিন নাম্বার সে রোজা রাখে, চার নাম্বার সে হজ করে। জাকাতটা শুধু পাওয়া যাচ্ছে না। আর আমরা যদি বলি সে বাংলাদেশ থেকে বা ইয়ামেন থেকে গিয়েছে, তাহলে সে টাকা দিয়ে তো বিদেশে গিয়েছে, সৌদি আরব গিয়েছে, ওই টাকাটাকে যদি জাকাত ধরি তাহলে পাঁচটা স্তম্ভ তার মধ্যে পাওয়া গেল। ওই ব্যক্তি নামাজ পড়তে লাগলো, রমজান রোজাও রেখেছে, নামাজও পড়ছে, তওয়াফও করেছে, সাইও করেছে। এই নামাজ পড়তে পড়তে হঠাৎ করে মালাকুল মউত তথা জিব্রাইল আলাইহিস হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ওই ব্যক্তিকে জান কবজ করে নিয়ে গেল। আমার নবী বলল সে জাহান্নামে গেল। সে কোথায় গেল? সাহাবা একরামগণ জিজ্ঞেস করলেন, নবী গো কি বললেন আপনি? ওই ব্যক্তি নামাজ পড়েছে, তওয়াফ করেছে, সাই করেছে, জমজমের পানি খেয়েছে, ওই ব্যক্তি ইবাদত করছে, রোজা রেখেছে, কেবলামুখী হয়ে আল্লাহর খানায়ে কাবাকে সামনে রেখে খানায়ে কাবার ভিতরে নামাজ পড়ছে, ওই ব্যক্তি ইন্তেকাল করলে তো জান্নাতে যাওয়ার কথা, সে জাহান্নামে গেল কেন? আমার নবী বলেন তার অন্তরের মধ্যে দুশমন আহলে বাইতের প্রেম আছে, মগর আহলে বাইতের প্রেম ছিল না। যে ব্যক্তির অন্তরে আহলে বাইতের প্রেম নেই, যে আহলে বাইতকে নিয়ে ঠিক করে মস্কারা করে, ওই আলেম কখনো আলেম নয়, সে আলেম নামক ইয়াজিদ। সে আলেম নামক কি?